আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি ইতোমধ্যে আপনাদের মাঝে dogs প্রজেক্টটা শেয়ার করছি। আপনারা যারা জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা জয়েন হন নাই আপনারা জাস্ট আফসোস করুন, কারণ এখন dogs প্রজেক্টে জয়েন হবার কোনো সুযোগ নাই। তো যারা জয়েন হয়েছেন আশা করি আপনারা dogs প্রজেক্টটা থেকে বিগ পরিমাণ একটা প্রফিট নিতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব dogs প্রজেক্টে কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, অর্থাৎ আপনারা পেমেন্ট নেওয়ার জন্য ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন। আপনারা যখনই এখন dogs প্রজেক্টে ঢুকবেন এখানে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট, অর্থাৎ আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সে বিষয়টা দেখিয়ে দেব। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখানে dogs প্রজেক্টে ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমরা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে অনেকগুলো টোন ওয়ালেট কিন্তু পেয়ে যাব। তো আমাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি আপনারা টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, কারণ টন কিপার ওয়ালেটটা আমাদের জন্য খুব জনপ্রিয় এবং আমরা সহজেই এই টন কিপার অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারি। আর যাদের এই টন কিপার অ্যাকাউন্ট নাই আপনারা কিভাবে একটা টন কিপার অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা জাস্ট সেই ভিডিওটা দেখে একটা টন কিপার অ্যাকাউন্ট খুলে নেবেন। টন কিপার অ্যাকাউন্ট খোলা একেবারে ইজি, মাত্র 2 মিনিটের কাজ, ঠিক আছে। আর টন কিপার অ্যাকাউন্টটা এতটা গুরুত্বপূর্ণ, আপনারা যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করবেন প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে কিন্তু এই টন কিপার অ্যাকাউন্টটা প্রয়োজন পড়বে। তো যাই হোক, আপনারা জাস্ট টন কিপার অ্যাকাউন্টটা সে ভিডিওটা দেখে খুলে নেবেন। আর আপনারা যদি এখানে টেলিগ্রাম ওয়ালেটটাও কানেক্ট করতে চান সেক্ষেত্রে আপনারা টেলিগ্রাম ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি আপনারা টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। তো আমরা জাস্ট কানেক্ট করার জন্য এখানে জাস্ট আমরা টন কিপার অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু সরাসরি টন কিপার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। টন কিপার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসার পরে আমাদের মাঝে এই ইন্টারফেসটা শো করবে। আপনারা কি করবেন, জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা টন কিপার অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটা দিয়েছেন আপনারা জাস্ট ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে অটোমেটিক্যালি কিন্তু টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে এবং এখানে ডান লেখাটা চলে আসবে এবং সাথে সাথে আপনাদেরকে সরাসরি dogs প্রজেক্টে নিয়ে আসবে। তো প্রজেক্টের মধ্যে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টন কিপার ওয়ালেটটা এখানে শো করবে, ঠিক আছে। তো আপনাদের যতক্ষণ পর্যন্ত এখানে টন কিপার অ্যাকাউন্ট ওয়ালেটটা শো না করবে আপনারা ঠিক ততবারই ট্রাই করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্ট না হয়। ট্রাই করার পরে অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পরে আপনারা জাস্ট অপেক্ষা করবেন যখন তারা পেমেন্টটা দিবে এবং কিভাবে আমরা পেমেন্টটা নিব সেই ভিডিওটাও আপনাদের মাঝে আপলোড করা হবে। এবং সর্বশেষ আপনাদেরকে বলে যাচ্ছি, dogs কয়েনটা যেহেতু বাইন্যান্স, তারপরে বাইবিট, OKX বিভিন্ন ওয়ালেটে লিস্টেড হবে। সেক্ষেত্রে dogs টোকেনটার দামটা একটু বেশি হতে পারে, আর দামটা আমাদের যতই বেশি হবে আমাদের কিন্তু প্রফিটটা ততই বেশি হবে। তো যাই হোক, আপনারা জাস্ট এখন ওয়ালেটটা কানেক্ট করে অন্য অন্য প্রজেক্টে কাজ চালিয়ে যান। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।